প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ। প্রাথমিকে 32,000 মামলা, টান টান উত্তেজনা। আজকের big big breaking news update, 11 নম্বর কোর্টরুম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রার্থীরা বারংবার বার্তা দিয়ে জানতে চাইছেন। এইমাত্র ব্রেকিং নিউজ, আজকে প্রাথমিকে 32,000 মামলার শুনানির কিন্তু প্রবল সম্ভাবনা এবং সেই মর্মে মামলা কিন্তু টপে রয়েছে। 11 নম্বর কোর্টরুম নিশ্চয়ই সকলের মনে আছে, ডিভিশন বেঞ্চ মহামান্য কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চ, 11 নম্বর কোর্টরুম, যেখান থেকে আপার প্রাইমারির ক্ষেত্রে ম্যাট 638-এর কথা হয়তো সকলের মনেই আছে, নতুন করে আর কিছুই বলার নেই। তবে প্রাথমিকের মামলাটি সম্পূর্ণ ভিন্ন। প্রাথমিকে 32,000 মামলার পরিপ্রেক্ষিতে আজকে কি হবে না হবে সে বিষয়ে এখনই কোর্ট ম্যাটার কিছুই বলা কিন্তু মুশকিল। তবে অনেকে জানতে চাইছেন যে দীর্ঘ শুনানি হবে নাকি সংক্ষিপ্ত শুনানি হবে নাকি কি হবে না হবে। বন্ধুরা, 26,000 চাকরি বাতিল মামলার পরিপ্রেক্ষিতে অনেকেই অনেক কিছু ভাবনা চিন্তা করছেন, কিন্তু শুনানি না শুরু হলে এই বিষয়ে কিন্তু কিছুই বলা মুশকিল এবং সেই 26,000 চাকরি বাতিল মামলার সাথে এই বিষয়টিকে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। কোর্টরুমে কি হচ্ছে না হচ্ছে তার যাবতীয় ডিটেলস পেলে আপনাদের মাঝখানে তুলে ধরবো। আপাতত কোর্ট ম্যাটার কিছুই বলা কিন্তু মুশকিল। তবে 11 নম্বর কোর্টরুম অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের দিনের জন্য, অবশ্যই কিন্তু সেই দিকে সকলের চোখ থাকবে, টান টান উত্তেজনাও কিন্তু থাকবে। অবশ্যই প্রাথমিকে 32,000 মামলায় কি উঠে আসে না আসে সবটাই তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।